তার পুরোটাই আমার জন্যে।
সত্যি তোমাকে কবিতায় ধরেছে।
তুমি ছেড়ে দিয়েছো যে, তাই।
চা খাওয়া হয়নি নিশ্চয়ই? চা খাবে?
পালাতে চাইছো? ঠিক আছে, যাও চা নিয়ে আসো। কে জানে, হয়তো আজকের এই চা খাওয়াই হবে তোমার সঙ্গে আমার শেষ চা খাওয়া।
হায় আল্লাহ, আমার সন্দেহ তাইলে ঠিক, ইমরান তাইলে এখানে। এই মৌ, মৌ, এই মৌ ওঠ, আরে ওঠ না, দেখো তো কত বড় সর্বনাশ হয়ে যাইতেছে, আর পড়ে পড়ে ঘুমাইতেছে। আরে মাথা ঢাকলে কি সমস্যার সমাধান হইব? ওঠ।
উফ, সকাল সকাল বিরক্ত করবে না তো, যান এখান থেকে।
ইমরান কই? ইমরান স্বামীর ঘরে গেছে সকাল সকাল, চা খাইতেছে।
কি?
তোমার চা?
আমি সবার সাথে একবারে খাবো।
এখন আমি সবার চেয়ে আলাদা হয়ে গেলাম।
সব ঠিক আছে?
তুমি কখনো ব্যাঠিক ছিলে?
কিছুদিন আগে হলেও বলতাম না, তোমার বেলায় তো একেবারেই না। কিন্তু এখন আর অতটা জোর দিয়ে কিছু বলতে পারি না।
হুম, বাজিতে কোনো কিছুতেই জোর দিয়ে বলা যায় না।
বাজি? আমি তো কোনো বাজি ধরিনি।
বিয়ের আট বছর পর নিজের স্বামীকে আবার বিয়ে দিয়েছো, এটা বাজি না তো কি স্বামী? আর আমি শিওর যে তুমি এই বাজিতে জিততে চাও, কিন্তু আমার ভয় তাতে আমরা না হেরে যাই।
আমরা
আমি আর মৌ।
একটা কথা দিবে? শুধু একটা মাত্র কথা।
বলো।
আমি তো কখনো কিছু চাইনি, কিন্তু এই একটা বাজিতে আমি সত্যি সত্যি জিততে চাই।
তাহলে আমাকেও একটা কথা দিতে হবে স্বামী।
কি কথা?
সেটা তুমি সময় মতোই জানতে পারবে।